মার্কিন যুক্তরাষ্ট্রের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট তার নির্বাচনী প্রচারণায় খুব জোরালোভাবে একটি বক্তব্য উপস্থাপন করেছে, সে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অভিবাসন তাড়াতে হবে কিভাবে, এই অর্থাৎ অভিবাসন মুক্তি একটি অবস্থান তৈরি করার কথা তিনি বলেছেন। কিভাবে তিনি এই অভিবাসীদের এই দেশ থেকে তাড়াবেন সে বিষয়ে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের মসনদে বসলেই দেশটি থেকে অবৈধ অভিবাসীদের বিতাড়িত করার পরিকল্পনা আগেই নিয়ে রেখেছেন এই নবনির্বাচিত প্রেসিডেন্ট। এবার আরেকটি পরিকল্পনার কথা নিশ্চিত করে বলেছেন তিনি, অবৈধ অভিবাসীদের তাড়াতে সামরিক বাহিনীকে ব্যবহার করবেন তিনি। একই সঙ্গে কট্টরপন্থী মন্ত্রিসভার সহায়তায় অনথিভুক্ত অভিবাসীদের জন্য জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করবেন। দিন কয়েক আগে কনজারভেটিভ গোষ্ঠী জুডিশিয়াল ওয়াচের সভাপতি টম ফিটন একটি পোস্টে লিখেছেন, অবৈধ অভিবাসীদের বিতাড়িত করার প্রকল্পে বাইডেন হস্তক্ষেপ করেছিলেন, তা আবার আগের অবস্থায় ফিরে নিতে জাতীয় জরুরি পরিস্থিতি জারি ও সামরিক সরঞ্জাম ব্যবহারে প্রস্তুতি নিচ্ছেন ট্রাম্প। আজ সোশ্যাল মিডিয়ার পোস্টে ট্রাম্প তার প্রতিক্রিয়া জানিয়েছেন, কথাটি সত্য। বলেছেন যে তিনি তার প্রেসিডেন্ট পদে মেয়াদের প্রথম দিন থেকে অবৈধ অভিবাসীদের বিতাড়িত করার প্রতিশ্রুতি পূরণ করতে চান। তিনি এটিকে আমেরিকার ইতিহাসে বৃহত্তম নির্বাসন কর্মসূচি হিসাবে বর্ণনা করেছেন। ট্রাম্প এর আগে পরামর্শ দিয়েছিলেন যে তিনি যুদ্ধকালীন তৎপরতা, সামরিক বাহিনী, সহানুভূতিশীল রাষ্ট্র, স্থানীয় নেতাদের উপর নির্ভর করবেন। মার্কিন সরকারের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে বর্তমানে 1 কোটি 10 লাখ মানুষ অবৈধভাবে বসবাস করছে। ট্রাম্প যদি পরিকল্পনা অনুযায়ী অবৈধ অভিবাসীদের তাড়ানো শুরু করেন, তাহলে তা সরাসরি প্রায় 2 কোটি পরিবারের উপরে প্রভাব ফেলবে বলে আশঙ্কা করা হচ্ছে। ডেমোক্রেটিক নেতাদের কেউ কেউ ইতিমধ্যে বলছেন তারা ট্রাম্পের নির্বাসন এজেন্ডাকে সমর্থন করবেন না। দ্বিতীয় মেয়াদের অভিবাসন ক্র্যাকডাউন বাস্তবায়নের জন্য অনুগত এবং কট্টরপন্থীদের একটি দলকে একত্রিত করেছেন ট্রাম্প। টম হোমান, যিনি ট্রাম্পের প্রথম প্রশাসন immigration অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের ভারপ্রাপ্ত পরিচালক ছিলেন, তাকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেছেন, হোমান সমস্ত অবৈধ এলিয়ানদের তাদের মূল দেশে ফেরাতে পাঠানোর দায়িত্ব থাকবেন। এবারও দ্বিতীয় মেয়াদে ফিরে এসেছেন স্টিফেন মিলার, গত প্রশাসনের সবচেয়ে বিতর্কিত অভিবাসন নীতির প্রধান রক্ষক। মিলারকে হোয়াইট হাউসের ডেপুটি চিফ অফ স্টাফ এবং হোমল্যান্ড সিকিউরিটির উপদেষ্টা মনোনীত করেছিলেন, যা অভিবাসী নীতিতে সুদূর প্রসারী প্রভাব ফেলবে। ট্রাম্প প্রশাসন কাকে নির্বাসনের জন্য টার্গেট করেছেন তা স্পষ্ট নয়। পুরো প্রচার অভিযান জুড়ে ট্রাম্প দাবি করেছেন, সাম্প্রতিক বছরগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্ত অতিক্রমকারী অভিবাসীরা অপরাধকে বাড়িয়ে তুলেছে। যদিও দেশ জুড়ে সহিংস অপরাধ হ্রাস পেয়েছে এবং গবেষণায় দেখা গেছে অভিবাসীরা মার্কিন নাগরিকের তুলনায় কম হারে অপরাধ করে।
এ বিষয়ে অ্যাডভোকেটরা ট্রাম্পের পাশে দাঁড়িয়েছেন। তাদের দাবি, বেশিরভাগ আমেরিকান গণনির্বাসন সমর্থন করে না, বিশেষ করে যখন উত্তরদাতাদের অর্থনীতি, কর্মশক্তি এবং আমেরিকান পরিবারগুলোর উপর সম্ভাব্য প্রভাব সম্পর্কে অবহিত করা হয়। এদিকে ইউনাইটেড we dream অ্যাকশনের নির্বাহী পরিচালক গ্রেসা মার্টিনেস রোসাস বলেছেন, ট্রাম্পের এই কৌশল আমাদের সবচেয়ে মধ্যে ভয়, আতঙ্ক এবং বিশৃঙ্খলা জাগিয়ে তুলেছে। Trump পুনর্নির্বাচিত হতে পেরে, কিন্তু আমাদের সম্প্রদায়গুলিকে নির্মূল করে ফেলার কোনো অধিকার তার হাতে নেই।